আচ্ছা, আপনি যে ইম্পোর্টার কাছ থেকে আনতেছেন সেই ইম্পোর্টারের লাইসেন্সটা, ওটার একটা কপি,
ইম্পোর্টারের ছাড়পত্রটা,
ইম্পোর্টের মানে কি ইয়ে বিএসটিআই ছাড়পত্রটা?
হ্যাঁ বিএসটি
সে বিএসটিআই এর ছাড়পত্রটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাড়পত্রটা
আপনি ইম্পোর্টারকে ফোন দেন, সে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিক, তাইলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পাঠা দিচ্ছি, পাঠা দিচ্ছি। জি জি।
সে লাইসেন্স কপি ইম্পোর্টার কিনা এটা আমাদের জানতে হবে।
এই ব্যাচেরটা দিতে বললেন, এইটা দিতে বললেন।
হ্যাঁ,
দেখা গেছে সে একবার বছরে একবার জীবনে একবার ছাড়পত্র নিছে, সে কপিটা দিল। আপনি
ঠিক ঠিক।
না, এই সর্বশেষ।
এই ব্যাচের এই যে ব্যাচটা আসছে সেটা দিতে বলবেন।
না আমাদের দোকানদার তো এমনি জাস্ট আপনার কিনে নিয়ে বিক্রি করে, হ্যাঁ না
না, ওই
আমরা নিয়ে নিয়ে
এটা
আপনাদের সেটা রাখতে হবে।
বিক্রি 3 পিস 4 পিস করে
কারণ আমাদের
এখন এটা
বিক্রি, আমরা নকল করি না।
কিছুটা, না না শোনেন না বস, আমাদের
নকল না আসল এটা তো আপনি বুঝতেছেন না।
না না,
দেখা গেছে সে কেরানীগঞ্জের পণ্যটা আপনাকে দিয়ে দিল, এই জন্য আমরা চাই যে আপনি ডকুমেন্টসটা
গুড।
করছেন কি না এটা একটু দেখতে আসছি, ঠিক আছে?
এই না না না, আমি একটা কথা কই,
যেহেতু আপনাদেরকে অলরেডি বলা হয়েছে, তার মানে আপনি বিষয়টা অবগত
না, thank you thank you thank
আমরা দেখি যে আপনারা কি ব্যবস্থা নিছেন।
না না ঠিক
you.
যদি ব্যবস্থা না নিতে পারেন সেটা তো আপনাদের ব্যর্থতা, তাই না?
আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
একটা দেখাইছেন সেটা হচ্ছে অনেক আগের, 23 সালের, আপনার এটা উৎপাদন হলো 24-এর।
অনেক আগে। আচ্ছা, উনি যেহেতু এটা বলছে, এটা আমরা ওনাকে অব্যাহতি দিলাম, উনি বাকিগুলো দেখান। অবহিত করার পর যখন কাজ বাস্তবায়ন হয় না, তাহলে বুঝতে হবে ওই কাজ হয় নাই অথবা ওই কাজ আপনাদের পক্ষে সম্ভব না।
আমাদের না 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 শুনেন, আবার একটা সুযোগ দেন, একটা সুযোগ আমাদের একটা সুযোগ দেন। না না শুনেন, না না আমি বলি, না আমি বলি শুনেন, না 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 আপা আমাকে।
কারণ আমাদের কাছে উপর্যুপরি কমপ্লেইন আসতেছে এবং আমরা প্রমাণ পেয়েছি যে এখানে এই ধরনের সমস্যা আছে। আগে ম্যাজিস্ট্রেট এসে গেছে কি এই মাসে আপনাদের সাথে কাজ করে গেল, আপনারা ওই শুনলেন ওই দিনই শেষ করে দিলেন, এরপর আর চেষ্টাই করলেন না যে ম্যাজিস্ট্রেট কি বলে গেছে। তাহলে আমরা কেন সরকার আমাদেরকে এতগুলা টাকা দিয়ে এখানে পাঠাইলো বলেন? আমরা যে বেতন খাচ্ছি সরকারের, এটার জন্য তো কারণ আছে, আমাদেরকে তো এমনি এমনি বেতন দিবে না। আপনিও জনগণ যখন ফেসবুকে আমাদের নিয়ে লেখেন যে সরকার এদেরকে কেন বেতন দেয়, এই কাজগুলো করার জন্যই বেতন দেয়। আমার টিম এর আগে আপনাদের 3 মাস আগে যেটা বলে গেল তার একটা কাজও তো আপনি করেন নাই, তাহলে বলে যাওয়া তো পুরোপুরি নিষ্ফল। এখন আমি বলে যাব, আবার 3 মাস পরে আমরা আসবো, এসে দেখবো যে সেই, কারণ আপনাদের এক্সপ্রেশনেই বোঝা যাচ্ছে যে আপনারা সেদিন ম্যাজিস্ট্রেটের কোনো কথাই কানে ঢোকান নাই। তাহলে যারা ব্যবসা করতেছে তাদের কি কোনো দায়িত্ব নাই যে আমি বিদেশি মাল আনতেছি, সেটা গভর্নমেন্টের কাছে কিভাবে একটা ছাড়পত্র নিয়ে কিছু না কিছু নিয়ম কানুন ফলো করে তো প্রোডাক্ট বিক্রি করতে হয়, ভ্যাট ট্যাক্স দিয়ে তো আসতেছে।
ভ্যাট ট্যাক্স দিয়ে তো আসবে, ভ্যাট ট্যাক্সটাও তো আসেনি।
তাইলে আপনারা বারবারই বলেন আমরা জানতাম না, ভালো কথা আপনারা জানেন নাই, তারপর আপনাদের জানানো হলো, তারপর ওনারা একটা কাগজও বের করতে পারলো না, তাহলে আপনারা আদৌ কি জানছেন? আগের ম্যাজিস্ট্রেটের প্রতি আপনারা কি মিনিমাম কোনো সম্মান দেখাইছেন? যদি দেখাই থাকতেন তাহলে তো অন্তত কেউ কোনো না কোনো দোকান থেকে আমরা কিছু না কিছু পেতাম। জনাব জাকির হোসেন, আপনার যে দোকানটিতে আমরা আজকে এসেছি সেখানে আপনাদের বিভিন্ন ধরনের বিদেশ থেকে আমদানিকৃত খাদ্য পণ্য আমরা পেয়েছি, যেখানে বিএসটিআই এর ছাড়পত্র গ্রহণ ব্যতীত আপনি soft drinks, powder, food syrup, mayonnaise পণ্য বিক্রয় বিতরণ করছেন। যিনি আমদানিকারক তার যে ছাড়পত্রটা দেখাতে আমাদের ব্যর্থ হয়েছেন, আপনি যে লাইসেন্স আমাদেরকে দেখাতে পারেন, আপনি এই অপরাধটা স্বীকার করছেন তো? এই ধারায় সর্বনিম্ন 25,000 টাকা জরিমানার বিধান রয়েছে এবং মানবিকভাবে বিবেচনা করে আমরা আপনাকে 25,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম। আপনাকে দ্রুত এটি পরিশোধ করার অনুরোধ করছি এবং আমরা অনুরোধ করব যে আমরা পরবর্তী যে ভিজিটে আসবো সেখানে অবশ্যই আপনি এই সব, আপনি সহ অত্র এলাকার যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তারাও একই আইন ফলো করবে। আপনাকে ধন্যবাদ।